তোলা না দেওয়ায় ট্রাক্টর চালককে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির খানাকুলের কাকনানে। জখম ট্রাক্টর চালক সুজয় সাঁতরাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করছে বিজেপি। জানা গেছে, কাকনান এলাকায় বাংলার বাড়ি প্রকল্পে একটি বাড়ির কাজ চলছিল। সেখানে সকাল থেকেই ট্রাক্টরে বালি বহনের কাজ করছিলেন সুজয় সাঁতরা। তিনি কোনো রাজনৈতিক দল করেন না দাবি করে ট্রাক্টর মালিক। তবে এলাকার যারা বাংলার বাড়ি পেয়েছেন তাদের জন্য তিনি বালি বইছিলেন জানান। সেখানে তাকে আটকে এলাকার বিজেপির লোকজন টাকা চায় বলে অভিযোগ। কোনো টাকা পয়সা দিতে রাজি না হওয়ায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। জখম অবস্থায় সুজয়কে উদ্ধার করে স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজনই আরামবাগে হাসপাতালে নিয়ে যান। এদিকে বিষয়টি নিয়ে তৃণমূল কড়া সমালোচনা করে। Bureau report, Jazzbaat twenty four Bangla.
এটা দুটো দিক। একটা হচ্ছে যে কেন্দ্র ঘর দিচ্ছে না, দিদি তার নিজস্ব ফান্ড থেকে টাকা দিয়ে ঘর দিচ্ছে। এরা দেখছে যে এইসব মানুষগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায় কি ভোটটা দেবে, এটা একটা। আরেকটা আপনারা জানেন যে ওরা যে কাটমানির কথা বলে, ওরা যেভাবে তোলা তোলে, যেভাবে কাটমানি নেয়, সেটা সেই চোরের মুখে সেই রাম নামের মতো, বুঝলেন তো? তাই ওদিকে অনুরোধ করব যে দিদির যে ঘরগুলো হচ্ছে সেই ঘরের যাতে আপনারা কোনো রকম বাধা না দেন, আর কাটমানিটা আপনারা তুলবেন না। আপনারা কাটমানি তোলেন, আপনারা ওই নানা রকমভাবে চাঁদা তোলেন, জুলুম করেন। এটা আপনাদের অনুরোধ করব যে শান্ত বাংলায় আপনারা অশান্ত করবেন না, কারণ গরিব মানুষ তারা কাজ করছে, তাদের তারা যেই হসপিটালে ভর্তি আছে তার পরিবারের কী হবে? এইভাবে করে আপনারা মারধর করবেন না। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বদলা নয় বদল চেয়েছিলেন, তেমনি আপনারা এইভাবে করে সে বাংলাকে অশান্ত করবেন না।
প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তৃণমূলের নেতারা টাকা নেয়। তৃণমূল যখন ওখানে পঞ্চায়েতে ছিল, প্রত্যেকটি বাড়ি থেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার কাটমানি নিয়েছে। কিন্তু আমরা আমরা আমাদের এই পঞ্চায়েতগুলো চলছে, কেউ একটা অভিযোগ দেখাতে পারবে না কারো কাছ থেকে আমরা পাঁচটা টাকা চেয়েছি বা আমাদের মেম্বাররা কাউকে পাঁচটা টাকা চেয়েছে। তো বর্তমান সময়ে দুদিন আগে ঢালাই রাস্তা হয়েছে, দু চার দিন আগে ঢালাই রাস্তা হয়েছে। সেই ঢালাই রাস্তার ওপর দিয়ে যদি ওভারলোড গাড়ি নিয়ে যায় আর ট্র্যাক্টরে মাল নিয়ে যায়, সেই ঢালাই রাস্তাটা থাকবে না তো। অলরেডি ঢালাই রাস্তাটা মাঝখান দিয়ে ফেটে গেছে এই মালপত্র নিয়ে যাওয়ার জন্য। তো সেখানে গ্রামবাসীরা প্রতিবাদ করেছে, সেখানে আমাদের পঞ্চায়েতের মেম্বারও ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, তিনি এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছে। তো প্রতিবাদ স্বরূপ মুখোমুখি হয়েছে, সেখানে একটা ধস্তাধস্তি হয়েছে। তো এটাকে নিয়ে তৃণমূলের এত নাচানাচি করার কিছু নেই। গুন্ডারাজ তৃণমূল চালায়, তৃণমূলের হাতে আমাদের তিনজন কার্যকর্তা খুন হয়ে গেছে, পঁচিশটা ঘর পুড়িয়েছে দু হাজার একুশ ইলেকশনের পর, অসংখ্য বাইক পুড়িয়েছে, আমাদের নির্বাচনী কার্যালয় ভাঙচুর করেছে, আগুন ধরিয়েছে কত বাড়িতে, তার কোনো হিসেব নেই। বিজেপি কার্যকর্তাদের মেরে হাত পা ভেঙে দিয়েছে, কত কত অত্যাচার করেছে। আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ওখানে শক্তিশালী আছে, তো তৃণমূল যদি সেখানে গুন্ডাগিরি বাঁদরামি করার চেষ্টা করে, তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কি হাতে কাছে চুরি পরে বসে আছে নাকি? বিজেপি গুন্ডাগিরি করে না, আর যেদিন গুন্ডাগিরি করবে সেদিন আর তৃণমূলের ছেলেরা এলাকায় থাকবে।
ঘটনাটা বলতে সকালবেলা তোমার হচ্ছে কি ওই ট্র্যাক্টরে করে বালি বওয়াচ্ছিলো আর কি। সরকার থেকে যেসব বাড়িগুলো দিয়েছে বাড়ির মাল বওয়াচ্ছিলো ট্র্যাক্টরে করে। তো বিজেপির কিছু ছেলে এসে ওখানে গুন্ডামি করছিলো, মাস্তানি করছিলো। তো ওরা ট্র্যাক্টরে করে ওই রাস্তা দিয়ে মাল যেতে দেবে না, আর ওদিকে পয়সা চাইছিলো যে ট্র্যাক্টরে করে মাল নিয়ে গেলে ওদিকে পয়সা দিতে হবে। তো সরকারের কাছে বা প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, এক ঠিকঠাক করে বিচার করে দেওয়া হোক, বা বিচার যে অন্যায়ভাবে যে ছেলেটাকে মারধর করেছে আর কি, ছেলেটা খুব মধ্যবিত্ত ঘরের ছেলে, অবস্থা খুবই খারাপ, খেটে খায়, কাজ করে খায়, খুব ভদ্র ছেলে এবং খুব ভালো ছেলে। তো ছেলেটাকে খুব মারধর করেছে। তো ছেলে মারধর করেছে মোটামুটি দু তিনজনে মিলে খুব মারধর করেছে ছেলেটাকে। হ্যাঁ, তারা পার্টি করে, হ্যাঁ বিজেপি পার্টি করে। তো ছেলেটার কন্ডিশন খুবই খারাপ, ছেলেটা আছে আরামবাগ হসপিটালে আছে। তো প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আর ঠিক বিচার যেমন করে প্রশাসন। না না, সে কোনো পার্টি করে না, সে নিরীহ ছেলে, ট্র্যাক্টর চালিয়ে খায়, খুব গরিব ঘরের ছেলে। তো মোটামুটি এই পয়সার জন্যেই মারধর করেছে রাস্তা দিয়ে, ওই চাঁদা চাইছে। ঠিক আছে। আমার নাম ছোট্টু সিং। হ্যাঁ, আমাদেরই ড্রাইভার, আমাদেরই গাড়ি চালাচ্ছিলো আর কি।